মোহাম্মদ রনি খান সংক্ষেপে কিছু কথা বলবেন।
তুলবা কোনো তো থামবা কইছ ফাংশন বুঝিস এই দেখ।
আলো বাড়ি দিলেই হয়, জুম করবে কে?
হ্যাঁ, জোর না করলে কে ওঠে দিঘা বাবু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
লাইট হচ্ছে না,
সম্মানিত
ভিডিও নে, ভিডিও নে।
তোমারই
জামাতে ইসলাম পন্থী, অর্থাৎ আমরা এখানে যারা আসছি আসলে আমাদের জামাতে ইসলামকে অনেক ভালোবাসে, তারাই আজকে যত কাম কাজ যেটা কিছু থাক ওনারা আমাদের এখানে আসছে, আমাকে অনেক ভালো লাগছে। এতগুলা লোক হবে আমরাও ভাবিনি। তো যাই হোক, আপনারা যখন আসছেন কিছু কথা আমি বলতে চাচ্ছি, আপনারা কি শুনবেন?
হ্যাঁ
সেটা হচ্ছে যে আমাদের জামাতে ইসলাম অনেকেই আছে, কিন্তু কিছু কিছু কথা বলতে একটু ভয় পায়। যেমন আমি জামাত করি, আমি যদি কারো কাছে বলি হট করে যদি কোনো দলপন্থী লোক হয় তাহলে আমাদের যে কি হবে, এরকম একটা আমাদের মধ্যে কিন্তু ভয় আছে।
হ্যাঁ হ্যাঁ
এই ভয়টা আমাদের মাঝে থাকবে না। আমরা এখন আমরা এখন আর ওই রকম পর্যায়ে নাই। ডাকসু, জাকসু, চাকসু এ পর্যন্ত যতগুলা বিশ্ববিদ্যালয়ে যতগুলা নির্বাচন হয়েছে প্রত্যেকটাতেই প্রায় একশো পার্সেন্টের মধ্যে পঁচানব্বই পার্সেন্টই আমাদের জামাত শিবিরের প্যানেল থেকে পাইছে। এটা আপনারা জানেন কি সকলেই?
হ্যাঁ জানি।
তো যেমন আরেকটা বিষয়, এই যে আমাদের রোডের কাজ, এই যে আমাদের বোয়ালদাড় গ্রামের যে রোডের কাজটা, এই কাজটা কিন্তু হচ্ছিল তিন নম্বর ইটা দিয়ে, এটা আপনারা সকলেই দেখছেন। আমাদের জামাতে ইসলাম থেকে কিছু কিছু ছেলে পেলে আমি সহ যাওয়ার পরে কাজটাতে যখন বাধা দেই, অনেক বিএনপি মন্ত্রী লোক
ক্লিয়ার আছে না? ও
যাই হোক।
আমাকে বলছে তোরা কাজ ঠিকই বাধা দিতে পারবি, এই কাজটা আর চালু করতে পারবি না। অনেকেই বলছে যে বাধা ঠিকই দিলি কিন্তু কাজটা আর চালু করতে পারবি না। তো আল্লাহর রহমতে দেখেন আমাদের কিন্তু এক নম্বর ইটা অলরেডি পড়ে গেছে, আমাদের বাজারে এক নম্বর ইটা অলরেডি পড়ে গেছে। কিসের জন্য? কত নেতা খেতা কত কি এদিক দিয়ে গেছে, কেউ একজনও এটার প্রতিবাদ করতে পারেনি। কিসের জন্য প্রতিবাদ করতে পারেনি? তাদের মধ্যে কিছু ক্লু আছে যার জন্য তারা প্রতিবাদ করতে পারেনি। আর আমাদের মধ্যে কোনো ক্লু নাই, আমরা এই জন্য ওইটা প্রতিবাদ করছি, আজকে প্রতিবাদের ফল এখানে পাচ্ছি। আরেকটা বিষয় সেটা হচ্ছে আল মুসলিমু মান সালিমান মুসলিমুন মিল্লিসানিহি ওয়া ইয়াদি, প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং কথার দ্বারা অপর মুসলমান শান্তি পায়। আমরা জামাতে ইসলাম যারা করি, আমরা যুব বিভাগের যে সমস্ত ছেলেপেলেরা আসছি, আমার একটা উদ্যোগ, আজকে যে উদ্যোগে আমরা এক জায়গায় হয়েছি, এটা হচ্ছে আমাদের পরিচিত হওয়ার প্রয়োজন আছে। আমরা যে এক নম্বর ওয়ার্ড থেকে মার্কায় ভোট দিব, এজন্য আমাদের সকলের পরিচিত হওয়ার প্রয়োজন আছে। যখন আমরা পরিচিত হব আমাদের একটা চাহিদা থাকবে।
জবান তো এক তো বয়সে আশি
আমাদের চাহিদাটা কিরকম, যদি বিএনপি পন্থী লোক কিছু যদি মনে করে যে ভোট তো আমরা শেষ রাতে যা করার করবই, করেই ফেলাবো, এটা তাদের একটা টার্গেট। কিন্তু আসলে আমাদের চিন্তাধারা ওই রকম না যে আমরা শেষ রাতে ভোট করবো, এরকম না। আমরা চাই মানুষক ভালোবাসা দিয়ে আমরা ভোট কালেকশন করবো।
শর্ট পাঁচশো শর্ট।
আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমাদের সকলকে যদি আপনারা মনে করেন যারা সেক্রেটারি সভাপতি, আমরা তো একটা কর্মী, আমরা আর কার কাছে যা দেখি ভোটের কথা বলবো, নো, আমাদের সকলেরই অধিকার আছে ভোট চাওয়ার। যাকে খুশি তা নিজের ভোট নিজে দিব, যাকে খুশি তাকে দিব, যাকে খুশি তাকে দিব না, যে ন্যায্য ব্যক্তি তাকে আমরা ভোট দিব, এক নম্বর। দুই নম্বর, আমরা ইসলাম ইসলামের বিষয় নিয়ে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে আমরা কোনো সময়ের জন্য আমাদের দ্বারাই কেউ কষ্ট পাবে, আমাদের দ্বারাই কারো কোনো ক্ষতি হবে, এরকম কাজ থেকে আমরা সব সময়ের জন্য বিরত থাকবো। আপনারা তো ইনশাল্লাহ বিরত থাকবেন।
ইনশাআল্লাহ।
সেটা হচ্ছে যে আমরা গ্রামে অনেক ঘুরে ফিরে দেখছি, আসলে আমাদের জামাতি ইসলামের এমন একটা পর্যায়ে দাঁড়াইছে, মানুষ সকলেই মানে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য কিন্তু প্রস্তুত হয়ে আছে। এখন কিছু কিছু লোক বলতেছে যে আসলে না, দাঁড়িপাল্লায় মার্কায় অনেকেই ভোট দেবে না। তারা বুঝাচ্ছে কি যে জামাতি ইসলাম আজকেই ক্ষমতা আসার সাথেই দেখবেন ওরা পরের দিন থেকে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ ধরাবে। আরে নামাজ পড়াটা কি? নামাজ পড়াটা মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ বেহেশত চাবি। আমরা মুসলমান, আমাদেরকে নামাজ পড়তেই হবে বাধ্যতামূলক। কিন্তু ইসলামের পক্ষ নিয়ে আমরা সবসময় ন্যায় কথা বলবো, অন্যায়ের প্রতিবাদ করব। সেটা আপনাদের জায়গা থেকে যে কোনো জায়গায় হোক আপনারা প্রতিবাদ করবেন। আমরা যদি আমাদের যে যুব বিভাগ থেকে আমরা একটা এই আমাদের এক নম্বর ওয়ার্ডে প্রায় চল্লিশটা পঞ্চাশটার মতো সরঞ্জা গাড়ি, সরঞ্জা গাড়ি থেকে এখানে অনেক লোক আসছে, আমাদের ভালোবাসায় আসছে। তা আমরা ন্যায় কথা বলার পরে যদি আমাদেরকে ওখানে বাধা দেয়, আমরা সেই বাধা মানবো না। যেখানে অন্যায় হবে সেখানে আমরা দাঁড়াবো। আপনারা কি দাঁড়াবেন ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আমরা সেখানেই দাঁড়াবো। ওয়ালা কত দাঁড়ো নালি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। কিছু কিছু লোক যারা বুঝেও বোঝে না, কিছু লোক আছে যেমন আমরা আমরা ইসলামের পক্ষ টানতেছি, ওনাদের আরেকজনা যায় বললো যে না, এটা আসলে ওরা ভুল বুঝাইছে, জামাতে ইসলাম করলেই একবারে জান্নাতে যাবে না, এই কথা বলেনি। ইসলাম যে বাস্তব, ইসলাম যে সত্য, ইসলামে যে শান্তি আছে, এটা আমরা সকলেই জানি। আমার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যিনারা আসছেন, আমাদের মেহমান দয়গণ আসছে, আমাদের ইউনিয়ন আমির সাহেব ভাইও আসছে, আমার একটা কথা, আমরা সব সময়ের জন্য আপনাদের যে কোনো সমস্যা, অর্থাৎ যে কোনো সমস্যা, যেমন ধরেন যে আপনার রাস্তার কত নেতাপন্থী লোক আছে, একজনও যায় কেউ খোঁজ নিছিলেন যে এখানে আমাদের পরিষদে কি ঔষধ দেওয়া, হসপিটালে ঔষধ দেওয়া কি দেওয়া হয় কি হয় না? ঔষধই নাই, বিগত সাত মাস থেকে ঔষধ পাচ্ছে না। সেখানে আমরা যুব বিভাগ থেকে কিছু আট দশ জন ছেলেপেলে যায়, ওখানে আমরা কথা বললাম যে ওনাদের উপজেলা থেকে নাকি ওষুধ আসতেছে না, যার জন্য তারা ওষুধ দিচ্ছে না। তখন আমরা কি করলাম, আমাদের যুব বিভাগের মধ্যে আমি ওয়ার্ড সেক্রেটারি এখানকার, আমি বললাম যে আপনারা আমার নাম্বারটা রাখেন, এখানে যদি কোনো গরিবপন্থী দেখা গেছে যে আপনার কাছে ওষুধ, যারা হসপিটালে বিশেষ করে যায় তারা তো আসলে উচ্চ ফ্যামিলির লোকজন যায় না, বিশেষ করে যাদের কাছে হয়তো বা টাকা পয়সা কম আছে এই ধরনের লোকজনই যায়। তখন আমরা বললাম যে আপনার এখানে আমাদের এই যে নাম্বারটা থাকলো, এই নাম্বারে একশো দেড়শো দুইশো যতটুকুই পারি আমরা সহযোগিতা, আপনি বিশেষ করে যখন আপনি ওষুধ দিতে পারবেন না, এই লোকগুলো আসলে আপনি আমাকে ফোন দিবেন, দিয়ে বলবেন যে এই লোকটা গরিব মানুষ, এখানে আমিও গরিব, আমি কিন্তু দিন এক কেজি করে চাল কিনে খাই, আমিও গরিব, কিন্তু আমার একটা কথা, দশ জন মিলে যখন একটা কাজ করব ওই কাজের মূল্যায়নটা বেশি হবে। ওখানে নাম্বার দিয়ে আসছি, এ পর্যন্ত আমরা তিনজনাকে ওষুধ কিনে দিছি, তিনজনকে ঔষধ কিনে দিছি আমাদের যুব বিভাগের পক্ষ থেকে, এবং আরো ময় মুরব্বীরা ছিল তাদের পক্ষ থেকে টাকা তুলে আমরা তাদেরকে তিনজনের, একজনের দিছি দেড়শো টাকা, একজনের দিছি দুইশো টাকা, একজনের দিছি একশো বিশ টাকা। এটা কি আমরা উপকার করছি না অপকার করছি? আমাদের সাইডে তো আরো বড় লোক আছে, আরো নেতা খাতাতে তাদের টাকা আছে, তারা কোনো সময় যায় দেয় আমাদের এই হসপিটালে যায় দেয়, কোনো সময়ের জন্য তারা একটা মিনিটও শুনতে যায়নি যে কে ওষুধ পাচ্ছে কে কি না পাচ্ছে। তো আমি একটা কথাই বলতে চাই, আমাদের মধ্যে যে কোনো জায়গায় যে কোনো সময় সমস্যা, সেটা জেলা পর্যায়ে সমস্যা হোক, হসপিটালে নিয়ে যেতে হোক, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আমাদের একটু সহযোগিতা করার সুযোগ দিবেন। কিরকম? যেমন জন্ম নিবন্ধন কিছুদিন আগে আসছে, আপনারা সাধারণ মানুষ যখন যায় ইউনিয়ন পরিষদে যখন জন্ম নিবন্ধন চাবে, তখন ওনারা বলবে কি জানেন, আপনাদের বিশ দিন পঁচিশ দিন দেরি হবে, অনায়াসে কিন্তু জিনিসটা দেরি করাবে। অথচ দেখেন কিছু নেতা আছে যারা গেলে তিন দিনের মধ্যে জন্ম নিবন্ধন বার করে দেয়। কেন? কিসের জন্য তারা তিন দিনের মধ্যে দিবে? আর আমাদের জনগণ যারা স্বাভাবিক মানুষ, যারা সরল সোজা, তারা গেলে তাদেরকে পনেরো দিন বিশ দিন পর্যন্ত সময় নেই। আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে আমাদের যুব বিভাগের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই চেষ্টা করব। যদি আপনারা সময় না দিতে পারেন ওই জিনিসটা আমাদের নিয়ে এসে দিবেন, আমরা নিজে সময় ব্যয় করে হলেও এর মধ্যে যায় আপনাদের ওই জিনিসগুলো আমরা ফয়সালা করে দিব ইনশাআল্লাহ।
আরেকটা বিষয়, সেটা হচ্ছে হসপিটালমুখী, থানামুখী যে কোনো সমস্যা। আপনাদের দিনাজপুর কেউ একজন অসুস্থ হয়েছে, দিনাজপুর মেডিকেলে নিয়ে যাচ্ছেন, দিনাজপুর মেডিকেলে নিয়ে যাওয়ার সময় কি হচ্ছে, মেডিকেলে অনেকে যাতে ভয় পায়। কিরকম ভয় পায় যে আমি যে মেডিকেলে যাব, হুট করে রুগীটাকে নিয়ে আটতলা যাবে না দশতলা যাবে, আমরা তো খুঁজে পাবো না। এইরকম যদি কারো সমস্যা হয়, কেউ যদি নিয়ে যেতে ভয় পান, অবশ্যই আমাদের যুব বিভাগকে ইনভলভ করবেন। আমরা তার সাথে যাই, যেভাবে চিকিৎসা দিতে হবে। ওখানেও কিন্তু কিছু অনুদান পাওয়া যায়। যদি একটা গরিব মানুষ থাকে, ওখানে সমাজসেবা অফিস আছে হসপিটালের মধ্যেই, যারা ঔষধ কিনতে পারে না তাদের জন্য সেবাটা দেওয়ার জন্য সমাজসেবা অফিসাররা ওখানে বসে থাকে। আমরা জানি না, আমরা জানি না, মনে করি হসপিটালে গেলে অনেক হয়, অনেক অপচয় হবে। নো, আপনারা হসপিটালমুখী হোক, থানামুখী হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের যুব বিভাগের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আমরা যদি কোনো টাকা দিয়ে হেল্প না করতে পারি, এখান থেকে একটা রুগী নিয়ে যেতে হবে হিলিত, দেখা গেল যে এই রুগীটা আমরা টাকা দিয়ে হয়তো বা পারলাম না, কিন্তু আমরা চেষ্টা করবো আমাদের যুব বিভাগ থেকে আমরা ঘাড়ে করে বাজার পর্যন্ত নিয়ে যাব। এটা আমাদের একটা চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ। আপনারা তো রাজি আছেন এটাতে?
ইনশাআল্লাহ।
আর কোনো ভয়ে কথা বলবেন না যে আমি জামাতে ইসলামের হয়ে ভোট চাবো, কেউ আমাকে ফুট করে ধরে নিয়ে যাবে বা কোনো কিছু করবে, এই ধরনের কোনো মনোবল, কোনো ভয় ভীতি কোনো ভিতরে আপনারা রাখবেন না। যে কোনো সময় পথে ঘাটে যে কোনো সময় আপনারা অন্যায় করতেছেন না, ন্যায় করতেছেন। আর ইসলামের পথে একজনকে ডাকা এটা কোনো অন্যায় না, এটা কেউ বলতেও পারবে না। এজন্য আপনারা আর চুপ করে থাকবেন না, আপনাদের মুখটা খুলবেন কর্মর মাঝে। এমন কথা না যে আপনারা কর্ম বাদ দিয়ে এই আসে ভোট চায় বেরোবেন, এই ধরনের কথা বলা হয়নি। ইসলাম যেহেতু শান্তি, শান্তি যেভাবে আসবে সেভাবে আমরা করব। আপনাদের কাছে একটা অনুরোধ, আজকের থেকে আপনারা এমন একটা পরিকল্পনা করবেন, আপনি যদি দশ জনের সঙ্গে কথা বলেন, চেষ্টা করবেন দশ জনের মধ্যে একটু জামাতের কিছু একটু কথা বলার জন্য। আপনাদের আশেপাশে সাইডে দেখা গেল কারো সমস্যা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যতটুকু পারি এই সমস্যাগুলো যখন আমরা তুলে ধরবো, একটা ভালো কাজে যখন আমরা অংশগ্রহণ করব, তখন অবশ্যই একটা জামাতে ইসলামে আমরা ভোট বিপুল পরিমাণের পাবো। এটা কি পাবো না পাবো না? তো আপনারা তো সবাই আমাদের যুব বিভাগের সঙ্গে সহযোগিতা করার জন্য প্রস্তুত আছেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আমি আর কিছু কথা বলবো না, আমার এ পর্যন্ত আমার যেটুকু কথা ছিল, আপনাদের ডাকার উদ্দেশ্য মেন হচ্ছে এটা, আমার এ পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, যুব বিভাগের।